দর্শক, এই মুহূর্তে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এবং প্রবাসী বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী আরিফুল হক চৌধুরী।
সিলেটে জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষের যে রায় দিয়েছিল সেই রায়ের প্রতি সম্মান রেখে আমার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব আমাকে যে উপহার দিয়েছে, এটা জনগণের উপহার, সিলেটবাসীর উপহার। আমি আশা করি এই অর্পিত দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, এটার জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমরা মানুষের যে প্রত্যাশা, মানুষের কাছে যে আমরা দায়বদ্ধতা আছে সেটা যেন আমরা পালন করতে পারি। এবং আমরা আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করছি, আমরা কোনো কারোর প্রতি বৈরী মনোভাব না নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে এই দেশটাকে সামনে দিকে এগিয়ে যাব। আমরা আল্লাহ তাআলা, আমি আজকে বৃহস্পতিবার প্রথম রমজানুল মোবারক, আমি আমার পূর্ণভূমি আমার মাতৃভূমিতে আমি আসছি। আমি হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির রাদিয়াল্লাহু আমার মায়ের সঙ্গে আমি আজকে দিন কাটাবো। কালকে আমি সমস্ত দিন আমার বাইশটি এলাকার জনগণের সঙ্গে থাকবো। এবং আমি এখন এই সময় এখন থেকে কিন্তু আমাদের এলাকার জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। তাতে এখন আর সময় নাই। দেখবেন পাঁচ বছর আমার কাজ তাদের বলেই বলে সততার সাথে, নিষ্ঠার সাথে সবাইকে দিয়ে কাজ করতে হবে।
শ্রম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আরিফুল হক চৌধুরী যিনি সিলেট আসছেন এবং শুনছিলেন ওনার কাছ থেকে যে পাঁচ দিনের যে সফরে তিনি সিলেট আসছেন এবং এই সিলেট সফর নিয়ে আসলে কি কি পরিকল্পনা রয়েছে, কি কি কর্মশালা রয়েছে সেগুলো শুনছিলেন প্রিয় দর্শক।
আগামী আজকে আমি আনন্দ করার আগে আমি ঢাকা বিমানবন্দরে আমাদের সেবা সেন্টার দেখেছি, সেটা আমার সিলেটে নাই, যেখানে প্রবাসী অধ্যুষিত এলাকা। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে প্রবাসীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা সবাইকে নিয়ে কাজ।
একটা বিষয় আরেকটা বিষয়, যেহেতু এখন এক্সটেনশন হচ্ছে প্রতিটা দীর্ঘদিন থেকে স্লোগান বন্ধ, পাশাপাশি হচ্ছে বিদেশে যে টোকেনটা ফাইন্যান্স বন্ধ, এই বিষয়গুলো নিয়ে সার্বিক আপনার মাথায় আছে কিনা এবং কতদিন সময় লাগতে পারে, কি সার্বিক
মাথায় আছে। আমরা মাত্র বসলাম, আমাদের একশো আশি দিনের আছে, একশো আশি দিন পরে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবে। সবকিছু তো আপনারাই সাক্ষী। এখানকার সমস্ত বিষয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে যে সকল বিষয়ে আমি রাস্তাঘাট, বিমান, এরপরে বিভিন্ন বিষয়ে যে আমাদের প্রবলেম আসছে, আগামী দিনের মধ্যে আমরা সকলে এমপি মন্ত্রী সবাই আমরা বসবো, বসে আমরা এলাকা
ভাই, একদম শেষ করছি, কাউন্সিলর থেকে মেয়র, মেয়র থেকে এমপি এবং প্রথমবারই মন্ত্রী, পুরো অনুভূতিটা, জার্নিটা আসলে
সব আল্লাহ পাক রাব্বুল আলামিন আর জনগণের দোয়া, আমার সিলেটবাসীর দোয়া, আপনাদের সহযোগিতা, আপনারা মিডিয়ায় বিভিন্নভাবে আমাকে এই পর্যন্ত নিয়ে আসেন, মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আমি আশা করবো আগামী দিনগুলো আপনারা এই এলাকার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য আপনারা সবাই আমার সাথে কাজ করবেন।
একটু হাত দেখে হাতটা না।
তো যাই হোক প্রিয় দর্শক, দেখছিলেন যেমনটা বললাম সিলেটের কৃতি সন্তান, শুধু সিলেটের কৃতি সন্তান নয়, এই মুহূর্তে আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এবং প্রবাসী কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ariful haq chowdhury, ariful haq chowdhury আপনারা দেখছেন, ariful haq chowdhury তিনি কিন্তু আপনারা দেখছেন যে এই মুহূর্তে পাঁচ দিনের সফরে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নেমেছেন এবং উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেখছেন তিনি কিন্তু হাত নাড়িয়ে যাচ্ছেন সিলেটের সার্কিট হাউসে এবং সেখানে যাচ্ছেন, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। যাই সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।